হয়ে গেছে।
Hello and welcome to Bohemian Binay. আমি এই মুহূর্তে রয়েছি পুরীর সমুদ্র সৈকতে। এইখানে সমুদ্রের উপর দাঁড়িয়ে ডাবের জল খাবো আর আপনারা সেই দৃশ্য উপভোগ করবেন। এমনিও এখানকার ডাব একেবারে অনন্য সাধারণ, ভীষণ ভালো লাগছে পুরীর সমুদ্র সৈকতে। আগেও এসেছি, কিন্তু এইবার এই গরমের সময় দুর্দান্ত ফিলিং। এই দেখুন, গায়ে সমুদ্রের জল একদম ছুঁয়ে ছুঁয়ে চলে যাচ্ছে, মনে হচ্ছে আর একটু জোর করে ঝাঁকিয়ে চলে যায়।
আরে
আরাত্রিকা ভিডিও করতে করতে একদম ভয়ও পেয়ে গেছে। একটু এগিয়ে এগিয়ে চলো, একটু এগিয়ে এগিয়ে চলো। সমুদ্রে কারেন্ট মারাত্মক। আর এই ডাবের জল খাওয়া আপনাদেরকে দেখালাম। যদি ডাবের জল এনজয় করতে চান তাহলে ডাইরেক্ট এখানে মুখ দিয়ে জলটা খাবেন, তাহলে দেখবেন ডাবের জল খাওয়ার আনন্দ সম্পূর্ণভাবে আলাদা পাবেন। স্ট্র নেবেন না। Thank you to all the viewers of Bohemian Binoy.